আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আপুরা, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আইয়্যিমে বীজের রোজার সম্পর্কে। চলছে শাওয়াল মাস, আর এই শাওয়াল মাসে আমাদের যে ছটি রোজা করতে হয়, যেটাকে অনেকেই সাক্ষী রোজা বলে থাকে। তো এই শাওয়ালের ছয় রোজা যদি আপনি করেন তো এর ফজিলত হচ্ছে সারা বছর রোজা রাখার সোয়াব। তো এখন যারা যাদের ভাঙটি রোজা থাকবে বা ভাঙা রোজা বা কাজা রোজা থাকবে, সেই রোজাটাকে আগে করে দিতে হবে। এরপরে শাওয়াল মাসের ছয় রোজা করতে হবে, তাহলেই কিন্তু আপনার যেই সারা বছর রোজা রাখার সোয়াব সেটি পাওয়া যাবে ইনশাল্লাহ। তো অনেকে আছেন যে শাওয়াল মাসের মধ্যে শাওয়ালের রোজাগুলা করে ভাঙটি রোজাটা আপনি সারা বছর ধরে করেন, এটা করতে পারবেন, কিন্তু ওই ফজিলতটা আর পাওয়া যাবে না। তাই আগে চেষ্টা করতে হবে শাওয়াল মাসে ভাঙটি রোজাগুলো করে দেওয়া এবং এরপর শাওয়ালে ছয় রোজা করা। আর এদিকে যেহেতু আইয়্যিমে বীজের রোজাটাও এইরকমই একটা ফজিলত, তাই আপনারা চাইলে আইয়্যিমে বীজের রোজার যেই তেরো চোদ্দো পনেরো তারিখ সেই দিনগুলোতেও কিন্তু আপনারা এই শাওয়ালের রোজাটিও রেখে দিতে পারবেন। তবে এখানে নিয়তটা করতে হবে। আর আপনার আইয়্যিমে বীজের রোজা আগামীকালকে থেকে সেহরি খেতে হবে, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের শাওয়াল মাসের যেই আইয়্যিমে বীজের রোজাটা পড়ছে সেটি হচ্ছে আগামীকাল শনিবার, তারপর রবিবার, তারপর সোমবার, এই তিন দিন আইয়্যিমে বীজের রোজা। তো যারা এই রোজাটি রাখতে চান তারা আজকে রাতে সেহরি করবেন। এই তথ্যটি আপনাদেরকে আজকে দেওয়ার ছিল। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।